নওগাঁ জেলার নিয়ামতপুরে অবস্থিত ঘুঘুডাঙ্গা তালতলি। এটি শুধু একটি গ্রাম নয়, প্রকৃতি আর মানুষের মিলনের এক অসাধারণ উদাহরণ। ঘুঘুডাঙ্গা তালতলিতে রাস্তার দুপাশে দাঁড়িয়ে আছে প্রায় ৫,০০০ তালগাছ। প্রতিটি গাছ যেন প্রাকৃতিক ইতিহাসের সাক্ষী। মাটির দ্বিতল বাড়িগুলো গ্রামটির সৌন্দর্যকে আরও বাড়িয়ে তুলেছে। স্থানীয়দের মতে একসময় এখানে প্রচুর ঘুঘু পাখি আর তালগাছের সারির জন্য নামকরণ হয়েছে ঘুঘুডাঙ্গা তালতলি। ঘুঘুডাঙ্গা তালতলির মানুষের জীবন খুব সহজ, অথচ শান্তিতে ভরা। কৃষি ও বসতবাড়ির কাজ, গৃহপালিত পশুর ঘাস, রান্নার ডালপালা সংগ্রহ আর প্রতিদিনের গ্রামীণ ব্যস্ততা তাদের জীবনের অংশ। প্রকৃতির চমক নওগাঁর ঘুঘুডাঙ্গা এই তালগাছগুলো পরিবেশের ভারসাম্য রক্ষায় এবং গ্রামের সৌন্দর্য বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। এখানকার মাঠ, ঘাট, পুকুর আর শিশুদের খেলা মিলিয়ে গ্রামটি যেন জীবন্ত হয়ে ওঠে। এটাই গ্রামীণ জীবনের আসল সৌন্দর্য। প্রশান্তির পরিবেশে ধান ক্ষেতের নিস্তব্ধতা আর সহজ আনন্দে মেলে জীবনের আসল স্বাদ। সময় বদলেছে, এখন এখানে আধুনিক প্রযুক্তির ছোঁয়াও পৌঁছেছে। মোবাইল, মোটরসাইকেল, ড্রোন সবই মানুষের জীবন পরিবর্তন এনেছে। সাপ্তাহিক হাটও এখানকার মানুষের বড় আকর্ষণ। কৃষকরা মাঠের ফসল নিয়ে আসে আর গ্রামীণ জীবন হয়ে ওঠে আরও সরগরম।
ঘুঘুডাঙ্গা তালতলি প্রাকৃতিক সৌন্দর্যের জন্য স্থানীয় পর্যটন সম্ভাবনাময়। ড্রোনের চোখে এই গ্রামকে দেখলে বোঝা যায় এখানে প্রকৃতি এখনো জীবন্ত আছে। আজও ঘুঘুডাঙ্গা তালতলি পর্যটকদের জন্য এক অনন্য অভিজ্ঞতা। আপনি এখানে এসে ছবি তুলতে পারেন, প্রকৃতির শান্তি অনুভব করতে পারেন।
এই যে দাদা আমাদের অন পিস দাদা আসছে আজকে।
দিনের পরিশ্রম শেষে প্রকৃতি দেয় শান্তি আর প্রশান্তি।
আমার বাসা ঘুঘুডাঙ্গা।
ঘুঘুডাঙ্গা মানে
ঘুঘুডাঙ্গা যে গ্রাম, ওই জন্য ঘুঘুডাঙ্গা তালতলি করে দিয়েছে।
ও আচ্ছা, ঘুঘুডাঙ্গা নাম এই কারণে তালতলি।
হ্যাঁ হ্যাঁ, আর অনেকেই বলে যে গহরালির রাস্তা, কিন্তু এটা গহরালি তাল গাছ লাগায়নি, এটা আমাদের ইউনিয়ন পরিষদ থেকে লাগানো গাছগুলো।
এটা কত সাল লাগানো হয়েছিল?
আপনার ৮৬ সালের দিকে।
ঘুঘুডাঙ্গা তালতলি এটি শুধু একটি স্থান নয়, এটি মাটির গন্ধে ভরা এক জীবন্ত স্মৃতি, যেখানে প্রকৃতি আর মানুষ এখনো হাতে হাত রেখে বেঁচে আছে।
আসলে আমরা আসলাম ঘুঘুডাঙ্গা তালতলি, জানি এটা অনেক বিখ্যাত একটা প্লেস। এখানে দর্শনার্থীদের যথেষ্ট ভিড় আমরা দেখি, আর বিশেষ করে বিভিন্ন উৎসবগুলোতে এখানে অনেক আমেজ জড়ে ওঠে। আমরা আসলে এই মুহূর্তে একজন দর্শনার্থীকে পেলাম, উনি ওনার পরিচয়টা জানতে চাচ্ছি। আপনার পরিচয়টা প্লিজ।
আমি অধ্যক্ষ নাচোল মহিলা কলেজ ওবায়দুর রহমান আর কি, চাঁপাইনবাবগঞ্জ থেকে আসছি আর কি।
আচ্ছা, আপনি কি কলেজ থেকে এসেছেন?
জি হ্যাঁ, কলেজ থেকে আমরা আসলে গিয়েছিলাম আমাদের এক সহকর্মীর বাবার জানা যায়। ফেরার পথে এইরকম একটি চমৎকার প্রাকৃতিক পরিবেশে ভাবলাম যে আমাদের সহকর্মীদের নিয়ে ঘুরে যাই, এই জন্য এখানে আসছি আর কি।
আচ্ছা, এই যে ঘুঘুডাঙ্গার যে প্লেসটা আপনারা দেখলেন, টোটালি যে প্লেসটা, এই যে তালগাছ, সারি সারি তালগাছ দাঁড়ানো রয়েছে, এখানকার যে দিঘি বা পুকুর, যেটা পদ্ম পুকুর আমরা বলছি, এই সব মিলে এখানে আপনি কীরকম মনে হচ্ছে আপনার কাছে, কেমন লাগলো?
এটি একটি চমৎকার বিষয়, কারণ আমাদের বরেন্দ্র এলাকার ঐতিহ্যের সঙ্গে আসলে পুকুর, দিঘি এবং তালের গাছের একটা অঙ্গ, মানে একটা অবিচ্ছেদ্য সম্পর্ক আছে। সেটার একটি সুবিন্যস্ত রূপ আসলে এই তালতলির এই জায়গাটি। এবং আমার মনে হয় যে একটি প্রাকৃতিক পরিবেশে মানুষকে আনন্দ দেওয়ার জন্য বা প্রকৃতির কাছে নিয়ে আসার জন্য এটা একটি চমৎকার আয়োজন এবং আমার কাছে খুবই ভালো লাগছে আর কি।
আচ্ছা, আপনি যেহেতু একজন শিক্ষক, তাহলে শিক্ষার্থী বা দর্শনার্থীদের জন্য এখানে শিক্ষণীয় কী বিষয় পাবেন বলে মনে করছেন আপনি?
এখানে আসলে আমাদের এই এলাকাটায় তো ঠিক বিনোদনের তেমন একটা জায়গা নাই। অধিকাংশ জায়গায় যেটি হয়েছে সেটি হলো যে কৃত্রিম পার্ক। তো সেটার চাইতে এটা একটি ব্যতিক্রম যে এটা একটি প্রাকৃতিক পরিবেশে, এটা একটি চমৎকার গ্রামীণ রাস্তার উপরে দুই ধারে চমৎকার তালের সারি এবং একটু বিকালে বা একটু সময় কাটানোর একটি গ্রামীণ মানে নির্ভেজাল আয়োজন। এটি মনে হয় যে প্রকৃতির মাঝে প্রকৃতিকে অবিচ্ছিন্ন মানে অক্ষুণ্ণ রেখে এই জায়গাটা মানুষের জন্য একটি চমৎকার মনোরঞ্জনের ব্যবস্থা আর কি।
আমাদের প্রিয় স্যার, অধ্যক্ষ স্যার, উনি আসলে বললেন যে প্রকৃতির মাঝে যে শিক্ষণীয় বিষয় বা আমরা সেই প্রকৃতিকে কাছ থেকে দেখার জন্য যে তাল গাছ, এই সারি সারি তাল গাছগুলো লাগানো আছে, এটা যেমন আমাদের দর্শনীয় বা দৃষ্টিনন্দন একটা প্লেস হয়, তার পাশাপাশি কিন্তু এখান থেকে আমরা কিন্তু মানসিক যে প্রশান্তি সেটা পাই। এই যে সারি সারি লাগানো তাল গাছগুলো আসলে এখানকার এই যে ঘুঘুডাঙ্গা তালতলির সৌন্দর্যকে আরও সুশোভিত করেছে। দুই ধারে সবুজ ধান ক্ষেত, আসলে সবুজ ধান ক্ষেতের সমারোহ। আমরা কৃষি প্রধান দেশ, আমরা জানি যে এখানকার এই পরিবেশগুলো আমাদেরকে দর্শনার্থীদেরকে অবশ্যই মুগ্ধ করবে। আপনারা যারা আসেন নাই খুব দ্রুত এখানে চলে আসবেন। এখানে আসলে এখানকার যে দর্শনার্থীদের জন্য যে তাল গাছ, সারি সারি তাল গাছ, এই তাল গাছগুলো দেখে আপনারা বিমোহিত হবেন। কত সালে এই গাছটা লাগানো হয়?
এই গাছ লাগাইছি ৮৬ সালে।
৮৬ সালে?
আমি নিজে লাগাইছি।
আচ্ছা, কয়জন মিলে লাগাইছিলেন এটা?
লাগাইছি এটা ৩০ জনে লাগাইছি।
৩০ জন।
৩০ জন, তার ভিতরে আসলে নিম্বর দুইটা আসলো, কাবাস্টার নিম্বর আর ঘোড়াডাঙ্গার নিম্বর।
এই মেম্বারগুলোর নাম জানা আছে?
একজনের সাত্তার হাজি, সাত্তার, আর এদিক হচ্ছে যে
আচ্ছা, ওনারা কি বেঁচে আছেন?
একজনে বাইসে আছে, একজনে মরে গেছে। কাবাস্টারে বেঁচে আছে।
তাহলে আপনারা কি সে সময় ঘুঘুডাঙ্গার এই যে তাল গাছগুলো আপনারা নিজেরা লাগাইছেন?
হ্যাঁ, নিজেই লাগাইছি আমরা।
আমরা কিন্তু ঘুঘুডাঙ্গা এসে পেয়ে গেলাম শাহজামাল ভাইকে, আমার খুব প্রিয় একজন ভাই, এই এলাকার মানুষ উনি। আসলে এর মধ্যে উনি আমাকে দাঁড় করিয়ে দিয়ে এখন কিছু খাওয়াবেন, পেয়ারা টিয়ারার অর্ডার অলরেডি দিয়ে ফেলছেন। আমরা এর ফাঁকে একটু পেয়ারা খাই, ওনার সঙ্গে অনেকদিন পর দেখা, একটু গল্প টল্প করবো। আমার অনেক ভালো লাগছে।
সূর্যাস্তের লাল আভায় তালতলি গ্রাম যেন আরও মায়াবী হয়ে ওঠে। আপনিও আজই প্রকৃতির জন্য এই ছোট্ট পদক্ষেপ নিতে পারেন। একটি বীজ লাগান, একটি গাছ রোপণ করুন এবং প্রকৃতিকে সুন্দর রাখুন। শেয়ার করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং সবাইকে দেখান প্রকৃতির এই অলঙ্কার।